তো দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট বিড়াল আমাদের টিউশনে চলে আসছে, আর আমি কিন্তু সেই সময় পড়াচ্ছিলাম।
দেখ,
আমরা তো বিড়ালটাকে দেখে সত্যি খুব মজা পেয়েছিলাম।
তোরা যদি না পড়িস, ফাঁকি দিতে পারিস কেউ, নাম্বার দিলে অভিভাবক কিন্তু সব দেখবে ফাঁকি দেবে।
সত্যি সে যে এভাবে এসে আমাদের সারপ্রাইজ দেবে আমরা কখনোই ভাবিনি। হয়তো বিড়ালটা পড়ার উদ্দেশ্যে এখানে আসছে, কিন্তু দেখো ও এসে কিন্তু উপরে বসে আছে চুপচাপ।
দেখছিস? ও ই দেখছে, জয়িতাকে দেখছে, তার মানে জয়িতা জয়িতা কিন্তু ফাঁকি দিচ্ছে।
তারপর তাদের বললাম না, এ পড়তে আসেনি, এ তোদের দেখতে আসছে সবাই। দেখো না কত ভদ্রভাবে বসে আছে বিড়ালটা, তার গায়ে হাত দিলেও সে কোনো কিছু করছে না।
এই যে এটাকে মারবি খাওয়া।
আসলে একটা বিড়ালের ছোট্ট বাচ্চা ছিল, মানে বড় বিড়াল না, বাচ্চা ছোট। যাদের বাড়িতে বিড়াল আছে তারা জানে, মানে বিড়াল এত একটা সুন্দর প্রাণী যে তাকে যতই তুমি যাই করো না কেন সে একদম চুপচাপ বসে থাকবে।
জয়িতাকে মারবি,
বাচ্চাটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। আমার তো মনে হচ্ছিল বাচ্চাটাকে সাথে করে নিয়েই আসি বাড়ি। দেখতে পাচ্ছ ওর গলায় আমি হাত বুলিয়ে দিচ্ছি, তা সত্ত্বেও বিড়ালটা কোনো কিছুই করছে না, শুধুই মজা নিচ্ছে।
এই এটা দিয়ে মারবি ওখান
তো শেষ পর্যন্ত আমি পরের দিন জানতে পারি যে এই বিড়ালের বাচ্চাটাকে এদের মধ্যে কেউ একজন সাথে করে নিয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।